হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম Faysal Islam joha। এটা আমার মানে একটা চ্যানেল আর কি, অনেক ভিডিও টিডিও মানে আবল তাবল ভিডিও ছাড়ি। তো যাই হোক, মানে যে বিষয়ে আর কি মানে একটা কথা বলার জন্য আসলে আর কি ভিডিওটা করা, ঠিক আছে। আমি যখন প্রথম আর কি ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওটাতে আসলে আমার অনেক যে 19,000 আর কি ভিউ হয়েছিল প্রথম, ওইটাই আর কি লং ভিডিও ছিল আমার। তো ওই ভিডিওটাতে মানে 19,000 20,000-এর মতন আর কি ভিউ হয়েছে। তো যাই হোক, মানে ওই ভিডিওটা থেকে আসলে অনুপ্রেরণা পাইছি যে ভিডিও টিডিও বানার জন্য। তারপরে এই চ্যানেলেই কিছু ফানি কন্টেন্ট ভিডিও বানাইছিলাম, জানি না আসলে ওগুলাতে তেমন ভিউ আসে না। তো যাই হোক, তো এটা তো আর কি টাকা ইনকাম করার জন্য ভিডিও ছাড়ি না, জাস্ট অনেক আমি তো ভাই কি বলবো আসলে অনেক আগে থেকেই আসলে ইউটিউবে কাজ করার বা আর কি চিন্তা ভাবনা করছিলাম, অনেকবার চ্যানেল অনেক খুলছি। তো ভিডিও আসলে তেমন ভিউ হইতো না, তেমন আর কি রেসপন্স পাই নাই। তো এই কারণে আর কি পরবর্তীতে তো ভিডিও বানানো ছাড়ে দিছিলাম। তো যাক, একটা কথা কি যে ভাই, মানে বর্তমানে যে অ্যাডগুলা দেয়, ঠিক আছে, যে অ্যাডগুলা দেয়, মনে করেন যে ফেসবুকে আপনি ফেসবুক চালাচ্ছেন, চালাতে চালাতে হঠাৎ করে মনে করেন যে একটা দেখা গেল কাকু কাকু বার হয়ে কইতাছে যে আপনারা ঘরে বসে এত কি করেন, আমার এই ব্যাটিংয়ে কাজ করুন, ঠিক আছে, এই ব্যাটিংয়ে কাজ করুন, এত টাকা পান, টাকার কোনো চিন্তা ভাবনা নাই। তারপরে আর একটা গেলাম, দেখি অনেকে আসলে মানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা আর কি দেখি যে এগুলা প্রমোট করে ভিডিও, যে জুয়ার অ্যাপস ট্যাপস। তো ভাই বিষয়টা হইতাছে কি যে বুঝি না ভাই, এগুলা এত প্রমোট করে আর এগুলা এত প্রচার করার বিষয়টা কি ভাই? এগুলা আসলে ক্ষতিকর, ঠিক আছে। মানে আমি নিজেও এক সময় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তো বিষয়টা এই কারণেই আর কি বলতে চাচ্ছিলাম যে বুঝলাম না এই বিষয় নিয়ে এত প্রমোট হয় কা ভাই, ঠিক আছে। তো যাক, একটা কথাই বলি শেষে, যে যে কোনো জুয়ার সাইটে আসলে আপনারা কখনোই, যারা মধ্যবিত্ত ছেলেমেয়েরা আছেন, তো ছেলেরাই বেশি, তো যাই হোক, তারা আসলে কখনো এগুলার ভিতর যাবেন না, ঠিক আছে। কারণ এগুলার ভিতরে গেলে ভাই নিঃস্ব হয়ে যাওয়া লাগে, ঠিক আছে? তো যাক, অনেক ভিডিওটা বড় হয়ে যাইতেছে। তো আরেকটা কথা বলি যে যারা আসলে মনে করেন যে যাদের বাপার টাকা রয়েছে বেশি, ঠিক আছে, তারা ভাই এগুলাতে জড়ালে জড়াই, এদের টাকা বেশি উড়াতেই পারে। কিন্তু ভাই তারপরেও মানে বলি যে বাবার টাকা আছে বলে যে এমনি উড়াইতে হবে বিষয়টা এমন না, ঠিক আছে? তো যাক, কেউই আসলে যে কোনো অনলাইন জুয়া বলতে আর কি এগুলার ভিতরে কেউ যায় না, ঠিক আছে? তো লাস্ট কথা ভাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।